আমার মতো প্যারায় কে আছেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আসলে প্যারা কথাটা কেন বললাম, মানে হচ্ছে গিয়ে আমার সংসার, সন্তান, তারপর হয়েছে আমার রান্না বান্না, তারপর হয়েছে আমার পেজ। আসলে দুই দিন তিন দিন ধরে আসলে আমি ঠিকভাবে পেজে কাজ করতেই পারছি না। আসলে মানে বাচ্চাদেরকে নিয়ে প্রচুর বেশি সময় দিতে হচ্ছে, বাচ্চার স্কুল, বাসায় রান্না বান্না সব কিছু মিলিয়ে আমার প্রপারলি পেজে কাজ হচ্ছেই না। যাই হোক, তারপরও তো কাজ করতে যেহেতু এসেছি, কাজ করার ট্রাই করছি। আর আজকে তো রান্না বান্না থাকবে, আর রান্না বান্না তো আমার নিত্যদিনের সঙ্গীত, সেটা ছাড়া তো আসলে আমাদের কারোই চলে না। আজকে আসলে আমি লাল শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো আমি আসলে লাল শাকের মধ্যে একটু ঝালটাই পছন্দ করি, যার জন্য একটু মরিচ গুঁড়াটা বেশি দিয়েছি। আর আর তো দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর আমি একটু মরিচটা বেশি পছন্দ করি, যার জন্য একটু ঝালটা বেশি দিই। যাই হোক, তারপর দিয়ে দিলাম শাক। অনেকে হয়তো বা হাস্যকর অনেকের কাছে মনে হতে পারে, কিন্তু ট্রাস্ট মি, আমার কাছে লাল শাক দিয়ে চিংড়ি মাছ কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, যারা কখনো খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার লাল শাকটা খুবই ভালো ছিল। আসলে শীতকালে সবজি বলতেই অনেক বেশি ফ্রেশ, অনেক বেশি মজার। আমার শাক থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। আর আমি এখানে হালকা একটু ঝোল দিয়েছিলাম। তো দিয়ে আমি এখানে খানিকটা ধনিয়া পাতা দিব। আর এখন তো ধনিয়া পাতার স্মেলটা এত বেশি জোস লাগে। তো যাই হোক, খুব সুন্দরভাবে ধনিয়া পাতাগুলো দিয়ে আমি লাল শাকটা নামিয়ে ফেলেছি। আর আমি কিন্তু এভাবেই শুকনো শুকনো করে রেখেছি, খেতে কিন্তু খুব দারুণ হয়েছে। তারপর চলে গেলাম আমার নেক্সট রান্নাতে। আমি আজকে আপনার শালগম দিয়ে শিং মাছ রান্না করবো। তো আমি কড়াইতে তেল দিয়েছি, এখানে আদা রসুন বাটা দিয়েছি, আর মরিচ দিলাম, সামান্য লবণ দিলাম। সব কিছু দিয়ে আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিব, জাস্ট এক চামচের মতো। আর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে কিন্তু আমি বাড়তি কোনো কাঁচা মরিচ ইউজ করিনি, মরিচের গুঁড়াটাই জাস্ট ইউজ করেছি। তো যাই হোক, সামান্য একটু আমি পানি দিয়ে নিলাম। আর আমার পাশে চুলায় কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, সেটাও কিন্তু হচ্ছে। আর আমি কিন্তু মানে শিং মাছগুলোকে কষিয়ে রান্না করছি, আমি এগুলোকে ভাজিনি, জাস্ট কষিয়ে কষিয়ে রান্না করব। হালকা হলুদ মরিচ দিয়ে রেখেছিলাম, তো দিয়ে আমি তারপর এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে উঠিয়ে ফেলবো। আর শিং মাছ কিন্তু কষানোটাই বেশি ভালো লাগে, কারণ মানে শিং মাছ কিন্তু এমনিও একটু শক্ত হয়ে যায়। যাই হোক, যার কাছে যেটা ভালো লাগে, আমার কাছে কষিয়েও ভালো লাগে, আমার কাছে ভাজাও ভালো লাগে। তো আমার মাছগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, আমি খুব সুন্দরভাবে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি, কারণ মাছগুলোকে যদি না উঠাই তাহলে মাছগুলো কিন্তু পরবর্তীতে নাড়াচাড়া ভেঙে যাবে।
তো আমি এখানে কিছুটা আলু দিলাম, আলু দিব, আলু দিয়ে আমি আজকে শিং মাছগুলোকে রান্না করব। তো আসলে সরি, আমি মিস্টেক হয়ে গিয়েছিলাম, আমি বলেছিলাম যে এখানে আমি মানে কি বলে এটাকে ভাজা, সরি আমি ভুলেই গিয়েছি আমি কি বলেছি। আমি বলেছিলাম শালগম দিয়ে রান্না করেছি, আসলে শালগম দিয়ে না, এটা ছিল আলু, আলু দিয়ে আর টমেটো দিয়ে আমি ঝোল করেছি। আর আলুগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এখানে কিছুটা ঝোল রান্না করব, মানে ঝোল ঝোল রাখবো, যার জন্য আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করবো, এই জন্য আরেকটু পানি দিয়ে নিয়েছি। আর আমি তারপর দিয়ে দিলাম মাছগুলো, মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর আমার কাছে কিন্তু শিং মাছের ঝোলটা খুব বেশি ভালো লাগে। আর আমার ডাল কিন্তু এখনও হয়নি, ডাল আমি পরবর্তীতে বাগার দিয়ে নামিয়ে ফেলবো। আর শিং মাছের ঝোল কিন্তু আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো যার জন্য আমি এভাবেই রান্না করার ট্রাই করি। আসলে বাচ্চারা যেভাবে পছন্দ করে সেভাবেই তো আসলে করাটা উচিত। যাই হোক, আমার মাছগুলো হয়ে গিয়েছে আর আমি এভাবে ঝোল ঝোলই রাখবো। আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ধনিয়া ভেতরে নিয়ে দিয়ে আমি নামিয়ে ফেললাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।